মর্যাদার অধিকারী হোক, তারা যেন পথশিশু হিসাবে না, তাদের কারোর বাবা না থাকুক, কিছু না থাকুক, তারাও এখান থেকে কেউ একজন আল্লাহর রহমতে আগামী দিনে বড় কিছু হওয়ার সুযোগ আছে। তা আমি সেই জন্য সেই মর্মে একটা কথা বলি। আপনারা যেহেতু এখানে সবাই বসে আছেন, আমি কথাটা বাড়াচ্ছি না। এদেরকে দেখার পর আমার যে অনুভূতি, সেই অনুভূতি এক কথায় হচ্ছে, এই প্রতিষ্ঠানের সাথে যেই কাজ করবে সে এটা সদকায়ে জারিয়া হিসাবে কাজ হবে। এই প্রজন্ম হোক, আরো অন্য অন্য প্রজন্ম আসুক, বাচ্চারা ছোট থেকে আসুক, যারাই আসবে, আমি আমার যত সার্কেল আছে সবাইকে, আপনারা এটা একটা ভিডিও চিত্র দিলে আমি এটা দেশে বিদেশে, আমি যেহেতু বিজনেস করি, আমি অনেক ক্ষেত্রে ইন্টারন্যাশনাল কিছু বায়ারদের সাথে ডিলিং করতে হয়, বিভিন্ন ফরেনারদের সাথে করতে হয়, তারা ছোটবেলার একটা স্মৃতি বিজড়িত। সো আর ওদের জন্য যা কিছু করতে হয় নির্দ্বিধায় আমি করব। আপনারা সকলে ভালো থাকবেন।
হতে যাচ্ছে, সেই মহৎ মানুষটিকে ফরিদগঞ্জ প্রেস ক্লাবের তথা ফরিদগঞ্জের সুবিধা বঞ্চিত মানুষের পক্ষ থেকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ওনার উদ্যোগে ভবিষ্যতে আমরা এই পথ শিশুদের মাঝে যেন ওনাকে আমরা আজ থেকে সবসময় আমাদের পথের চলা পথিক হিসাবে ওনাকে আমরা পেতে পারি।
আমাদের খুবই কাছের একজন মানুষ ছিলেন। আমার সেই শৈশব জীবনে তোমাদের মতো আমরা যখন ছোট ছিলাম, আমরা আমার সেই ব্যক্তিটির কথা মনে পড়ে। অসম্ভব একজন ভালো মানুষ ছিলেন, যার নামে এই প্রতিষ্ঠান। আমি মামাকে হৃদয়ের অন্তঃস্থল থেকে
ধন্যবাদ জানিয়ে আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ক্লাসে তাদের কাগজ কলম প্রদান, ভিন্ন সময় বই বিতরণ এবং আমাদের ধারাবাহিক যে কার্যক্রমগুলো আছে সেগুলো চলমান রয়েছে।
রংপুর স্মৃতি সংসদের যিনি কর্ণধার, ওনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং